বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, তার পুত্র তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না, এই নিয়ে একটু আলাপ করতে চাই। নিউজের নয়েজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নাহিদ হোসেন, আমার সাথে আছে আমার সহকর্মী মাহাদি। মাহাদি, প্রথমে একটু শুরু করতে চাই। আমরা কথা বলছি আজ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমরা দুপুর সাড়ে বারোটার দিকে কথা বলছি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ কি? Doctor A Z M Zahid Hossain Hossain গতকাল কথা বলেছেন, অর্থাৎ দুই ডিসেম্বর। তারপরে এখন পর্যন্ত চিকিৎসকরা কি নতুন কিছু জানিয়েছেন?
কোনো আনুষ্ঠানিক আমরা জানি না, অন্যান্য সোর্স থেকে জানতে পারছি, কিন্তু বারবার বিএনপি থেকে যেটা বলা হচ্ছিল তার স্বাস্থ্যের ব্যাপারে doctor A Z M Zahid Hossain ছাড়া আর কারো কথা যেন আমরা ফলো না করি। সো সেটা যদি আমরা ধরে বলতে চাই যে তার অবস্থা অপরিবর্তিত এখনও আছে এবং উনি যা চিকিৎসা দেওয়া হচ্ছে সেটা রেসপন্স করছেন বা গ্রহণ করতে পারছেন। এবং ইতিমধ্যে আমরা একটু আগে জানতে পেরেছি যে যুক্তরাজ্যের একটা বিশেষজ্ঞ দল তাকে দেখার জন্য চিকিৎসার অংশ হিসেবে অলরেডি এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছে এবং আজ রাতে চীনের আরেকটা বিশেষজ্ঞ দল আসার কথা।
হুম
তারপর হয়তো তারা যে মেডিকেল বোর্ডটা আছে তারা বসে অ্যাসেস করবেন, তারপর হয়তো আমরা জানতে পারবো তার সর্বশেষ অবস্থা কী।
হুম আমাদের আমাদের সহকর্মী এমি জান্নাত এভার কেয়ারের দিকে আছেন এবং তিনি কিছুক্ষণ আগে নিশ্চিত করেছেন আমাদেরকে যে যুক্তরাজ্যের যে মেডিকেল টিমটি আসার কথা ছিল তারা এভার কেয়ারে এসে পৌঁছেছেন। নিশ্চয়ই তাদের তারা আসার পর তারা অ্যাসেসমেন্টে কি ডিসিশন দেন সেটি জানা যাবে। এমনি সার্বিক এভার কেয়ারের আশেপাশের কি অবস্থা, মানে তাকে যেহেতু ভিভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে?
এক্স্যাক্টলি, এটা বলতে চাচ্ছিলাম যে গতকালকে থেকে কিন্তু আগের দিন রাতে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল যে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাষ্ট্রমর্যাদা দিয়েছে ভিভিআইপি।
হুম
সে অনুযায়ী উনি হচ্ছে বিশেষ যে নিরাপত্তা বাহিনী ফোর্স এসএসএফ সিকিউরিটি পাবেন। এর আগেও একবার দেওয়া হয়েছিল, গতকালকে আবার দেওয়া হলো। এবং সেক্ষেত্রে কিন্তু কালকে আমরা বোধহয় দুপুরের পর থেকেই দেখতে পেলাম যে এসএসএফ এর নিরাপত্তা কর্মীরা ভিতরে প্রবেশ করছেন এবং দুই ডিসেম্বর দুই ডিসেম্বর মঙ্গলবারে।
হুম কালকে মানে দুই ডিসেম্বর মঙ্গলবার,
এবং এছাড়াও কিন্তু তার আগে আগের দিন রাত থেকেই কিন্তু একটা নিরাপত্তা বলয়ে চারপাশ ঢেকে ফেলা হয়েছিল, কাঁটাতারে বেড়া দেওয়া হয়েছিল, কারণ প্রচুর নেতাকর্মী এখানে আছেন, সংবাদকর্মী এখানে আছেন, কোনোভাবে যেন চিকিৎসা ব্যাহত না হয় সেই চেষ্টা করা হচ্ছিল।
মানে সবাই উদ্বিগ্ন তো, সারা দেশ থেকে নানান জায়গা থেকে নেতাকর্মীরা আসছেন। মানে বেগম জিয়ার শারীরিক অবস্থার উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে, এইরকম একটা আলোচনা আছে রাজনীতিতে।
রাজনীতির একটা।
এবং যেহেতু চার দশক ধরে তিনি দলটিকে এক হাতে সামলে নিয়েছেন নানান প্রতিবন্ধকতা অতিক্রম করে, ফলে তার এই শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন শুধু দেশের মধ্যে না, কিন্তু দেশের বাইরে থেকেও নানান দেশের নেতৃবৃন্দ, কূটনীতিকরা তারা এই তাদের উদ্বেগ প্রকাশ করেছেন।
এবং প্রধান উপদেষ্টাও কিন্তু বারবার বলছেন সর্বোচ্চ সহযোগিতা করা হবে, চিকিৎসার ব্যাপারে খোঁজ নিচ্ছেন, দোয়া চেয়েছেন। এবং গতকাল কিন্তু তিন বাহিনীর প্রধান তাকে দেখতে গিয়েছিলেন, তারা দেখে এসেছেন।
হুম তিন বাহিনী প্রধান দেখে এসেছেন এবং রাজনৈতিক দলের নেতারাও তার খোঁজখবর নিচ্ছেন নিয়মিত। মানে দেখা যাচ্ছে যে বেগম জিয়ার এই শারীরিক অবস্থাকে কেন্দ্র করে মানে আমরা রাজনীতিতে যে বিভাজন দেখি সেই বিভাজনটা এখানে একদমই নেই।
নাই
ফলে অনেকেই বলছেন যে এই মুহূর্তে খালেদা জিয়া হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক।
ঐক্য।
যুক্তরাজ্যের যে মেডিকেল টিম এসেছে, চীনের যে মেডিকেল টিম আসার কথা রয়েছে বুধবার সন্ধ্যা অথবা রাতের মধ্যে, তারা আসলে কি অ্যাসেস করবেন?
আমরা যতটুকু জানতে পারলাম যে অ্যাসেসমেন্টটা হচ্ছে ওনার শারীরিক অবস্থা এখন কি, উনি ফ্লাই করতে পারবেন না, অর্থাৎ হচ্ছে দেশের বাইরে তাকে নিয়ে যাওয়ার মতো অবস্থা আছে কিনা, তার শারীরিক কন্ডিশন আছে কিনা। কারণ আপনি জানেন যে এয়ার অ্যাম্বুলেন্সে নিতে গেলেও তার একটা শারীরিক কন্ডিশন খুব গুরুত্বপূর্ণ, যে উনি ওই অল্টিটিউডে ওখানে থাকতে পারবেন কিনা, যে চিকিৎসা তাকে দেওয়া হবে
হুম হ্যাঁ, এবং মানে যে সময়টায় ফ্লাই করবেন সেই সময়টায় চিকিৎসা ব্যবস্থা মানে ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট কি হবে।
কীরকম থাকবে একদম। তো ওইটাই আসলে তারা অ্যাসেসমেন্ট করবেন, এই বিশেষজ্ঞ চিকিৎসক দল, মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে। এবং এটার সঙ্গে কিন্তু খুব আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জড়িয়ে আছে, কারণ খালেদা জিয়া দেশে চিকিৎসা নিতে নিচ্ছেন কিনা বা বিদেশে যাবেন কিনা তার সঙ্গে জড়িয়ে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা।
হুম
এবং বলা হচ্ছে যে আজকে একাধিক গণমাধ্যমে খবর আসছে যে খালেদা জিয়াকে যদি বিদেশে নেওয়া না যায়, অর্থাৎ ওনার শারীরিক অবস্থা সেরকম না হয়, দৈনিক প্রথম আলো রিপোর্ট ছিল, তাহলে তারেক রহমান দেশে ফিরে আসবেন।
দৈনিক প্রথম আলোর একটা রিপোর্ট হয়েছে এরকম,
আর যদি এমন হয় যে কাছাকাছি কোথাও, লন্ডন যদি না হয়, সিঙ্গাপুরে না হয়, তাহলে তারেক রহমান হয়তো বা ওখানে যাবেন, যে মার সঙ্গে দেখা করবেন।
মানে যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি ঘটে এবং মেডিকেল বোর্ড যদি মনে করে যে তাকে বিদেশ নিয়ে চিকিৎসা দেওয়া সম্ভব, এই মুহূর্তে তার শারীরিক অবস্থা সেটি সাপোর্ট করবে, তাহলে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে তারেক রহমান সেইখানে গিয়ে যাবেন।
এই মুহূর্তে হয়তো বা দেশে
কিন্তু যদি কোনো কারণে মেডিকেল বোর্ড মনে করে যে তারেক রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থা সেই রকম না বিদেশে নেওয়ার মতো, তাহলে তারেক রহমানকে বাংলাদেশে আসবেন।
বাংলাদেশে এরকম
এটি কি বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে?
না, আমরা আনুষ্ঠানিকভাবে এখন কোনো ইয়ে পাইনি। তারপরেও মানে মির্জা ফখরুলের একটা বরাত আমরা দেখেছি যে তারেক রহমান চিন্তা করছেন যে যদি আসলে পুরোটাই ডিপেন্ড করছে মেডিকেল বোর্ড কি সিদ্ধান্ত দেয় তার উপরে।
হুম হ্যাঁ, এজেড এম জাহিদ হোসেনও বলছিলেন যে সব সিদ্ধান্তই নির্ভর করছে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে, মানে মেডিকেল বোর্ড যা সিদ্ধান্ত নেবে তার উপরে আরও অনেক সিদ্ধান্ত জড়িয়ে আছে।
হ্যাঁ, মেডিকেল বোর্ডের হুম সে অনুযায়ী
কিন্তু আমরা তো আজকে বুধবার, সোমবার নানান ফেসবুক স্ট্যাটাস দেখেছিলাম সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল থেকে যে তারেক রহমান আজকে ফিরছেন, বুধবার ফিরছেন।
ফেসবুকে দেখেছি। এবং দুইটা বিষয় খুব ভাইরাল হয়েছিল তারেক রহমান ফেরা নিয়ে। একটা হচ্ছে লিডার আসছে, এমন একটা স্ট্যাটাস প্রচুর মানুষ শেয়ার করছিল, এবং জেমসের একটা গান, ওই দেশে the leader সিনেমার গান, এই গানটাও সবাই খুব শেয়ার করছিল যে একটা বার্তা আবহাওয়া ছড়িয়ে গেছে যে তারেক রহমান দেশে ফিরে আসছে।
হুম হুম হ্যাঁ, মানে একদম অনেকে তো দেখলাম দিন তারিখ সহ লিখছিলেন।
এবং হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান পুরাতন একটা ছবি, সেই সেই ছবি কিন্তু ভাইরাল হলো।
পুরাতন একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে।
এবং মজার হচ্ছে সেটা যেই পোস্ট থেকে ভাইরাল হয়েছে সেই পোস্ট অ্যাকাউন্টের নাম হচ্ছে ব্যারিস্টার জাইমা রহমান।
আচ্ছা,
উনি ওইখান থেকে তো সবাই মনে করেছে এটা হয়তো বা জাইমা রহমানের প্রকৃত অ্যাকাউন্ট, ভেরিফাইড অ্যাকাউন্ট, সবাই শেয়ার করা শুরু করছে।
বাট ওটা একটা ফেক অ্যাকাউন্ট, এটা কি নিশ্চিত করা হয়েছে?
ফেক অ্যাকাউন্ট, হুম, ওটা কোনো ভেরিফাইড অ্যাকাউন্ট না, ভেরিফাইড অ্যাকাউন্ট না।
আচ্ছা,
তারপরে তো অন্যান্য গণমাধ্যম বললো যে এটা আসলে পুরাতন একটা ছবি, কিন্তু ওই যে চলন অনেক আগে অনেক আসছে।
এবং ভিডিওটাও তো অনেক আগের, মানে অনেক আগের আইডিতে এটা পাওয়া গেছে। এই কারণেই কি মঙ্গলবার যখন প্রেস ব্রিফিং করেন doctor A Z M Zahid Hossain তখন, এবং এর আগেও বলা হয়েছে যে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র এজেড এম জাহিদ হোসেন কথা বলবেন এবং অন্যান্য বিষয়ে রুহুল কবির রিজভী কথা বলবেন, মহাসচিব তো আছেনই।
মানে এই গুজবগুলোর যে উৎপত্তি হয় সেটা কি ঠিকঠাক ডিবাঙ্ক করা গেল? মানে বিএনপির এই সতর্কবার্তার পরে কি একটু কমলো গুজব ছড়ানো?
গুজব ডিবাঙ্ক করা আসলে অনেক কঠিন, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগে তো অনেক দ্রুত ছড়ায় যায় এবং যখন এরকম একটা ক্রাইসিস মোমেন্ট থাকে, উদ্বেগ উৎকণ্ঠার সময় থাকে, তখন কিন্তু এগুলো খুব দ্রুত যায়। যদি নোম চমস্কির একটা কোট আমরা বলি, যদি ওটা ক্রাইসিস মোমেন্ট বলা যায়, ওটা যুদ্ধের সময় বলে যুদ্ধের প্রথম বলি হচ্ছে সত্য।
হুম।
তো অর্থাৎ যে কোনো ক্রাইসিস মোমেন্টে কিন্তু ওই গুজবটা খুব দ্রুত ছড়ায়।
এবং সেই জন্যই বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে কোনো রকম গুজবে কান না দিতে। এবং গতকাল তো doctor A Z M Zahid Hossain প্রত্যাশাই ব্যক্ত করেছেন যে তিনি যেহেতু চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তার মানে এই দফাতেও তাকে সুস্থ করে ফেলা সম্ভব হবে।
করছে
এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল এসেছেন, চীনের বিশেষজ্ঞ দল আসবেন, তারেক রহমান লন্ডন থেকেই সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এই বিশেষজ্ঞ দলগুলোর সাথে। এবং এই সামগ্রিক অবস্থায় তারেক রহমানের ফেরত আসা নিয়ে, ফিরে আসা নিয়েও তো নানান রকম গুজব ছড়িয়েছে, দিন তারিখ সহ যেটা বললাম। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তিনি তো জানিয়েছেন যে কোনো ট্রাভেল পারমিট তিনি এখনও আবেদন করেননি।
চাননি।
ফলে ট্রাভেল পারমিট আবেদন না করা পর্যন্ত আবার আরও একটা আলোচনা হচ্ছে তারেক রহমানের স্ট্যাটাস কি, তার বাংলাদেশি পাসপোর্ট আছে কিনা, সেটিও পররাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছেন যে তিনি জানেন না। এর আগেও কিন্তু আওয়ামী লীগের আমলেও আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকরা অনেকবার জিজ্ঞেস করেছেন এই বিষয়ে, যখনই আলোচনা উঠেছে কখনোই বাংলাদেশ সরকার থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়নি যে তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন। ফলে এটা আসলে তারাই ভালো জানেন। তবে
তবে সেক্ষেত্রে দু হাজার আঠারো সালে বিবিসি বাংলা একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। সেই সময় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তখন ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে স্বীকার করেছিলেন যে তারেক রহমান দুই হাজার বারো সালে অ্যাসাইলাম আবেদন করেছিলেন এবং হ্যাঁ রাজনৈতিক আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই ওটা গৃহীত হয়, অর্থাৎ পারমিট হয়।
রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন
সেখান থেকে আমরা হয়তো জানি যে উনি অ্যাসাইলাম পেয়েছেন, হ্যাঁ স্ট্যাটাসে আছেন।
মির্জা ফখরুল ইসলাম, হ্যাঁ বিবিসি বাংলা একটা রিপোর্টে তিনি নিশ্চিত করেছিলেন।
এর তবে এখন উনি কি স্ট্যাটাসে আছেন সেটা আমরা আসলে জানি না আনুষ্ঠানিকভাবে।
হ্যাঁ, এবং মানে সেদিনের একটা ফেসবুক স্ট্যাটাসেও তুমি তিনি যখন লেখ লিখলেন যে তার ফিরে আসাটা অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, এটি নিয়েও অনেক রকম আলোচনা হয়েছে। সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে কোনো আইনি বাধা নেই। নানান রকম অনেক ফেসবুকে অনেক অ্যাকাউন্ট হোল্ডার, তারা লেখকরা নানান রকম কনস্পিরেসি থিওরিও বলছেন। ফলে এগুলো সবই আসলে ওই থিওরি শেষ পর্যন্ত। আর বিএনপি থেকে যেটা বলা হচ্ছে এখন, মানে তার স্ট্যাটাস, তার ফিরে আসা, ট্রাভেল পারমিট, এই সব কিছুর বাইরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার মায়ের এই সংকটাপন্ন অবস্থায় তার মায়ের পাশে থাকা। এবং তিনি তো তার স্ট্যাটাসেও লিখেছেন যে এইরকম একটি সংকটময় সময়ে মায়ের স্নেহ পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটি অন্য সবার মতো তারও আছেন।
যে কোনো সবার আচ্ছা
কিন্তু এক ধরনের আইনি ব্যাখ্যাও তো নানান রকমভাবে দেয়া হচ্ছে।
আচ্ছা, যেমন হচ্ছে আজকে দৈনিক প্রথম আলোতে একটা সংবাদ প্রকাশ হয়েছে, সেখানে হচ্ছে আমি একটু কোট করি, মানবাধিকার আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার মনোয়ার হোসেন উনি জানিয়েছেন, উনি ওখানে প্র্যাকটিস করেন যুক্তরাজ্যে প্র্যাকটিস করেন, প্র্যাকটিশনার।
মানে তিনি কি যুক্তরাজ্যের প্র্যাকটিশনার?
ওখানে বলেছেন যে রাজনৈতিক আশ্রয় পাওয়া মানে আশ্রয়দাতা দেশে নিরাপত্তাহীনতার থেকে সুরক্ষা পাওয়া। তাই স্থায়ী বসবাস অনুমতি পাওয়ার পরে নিজ দেশে ফিরে গেলে যুক্তরাজ্য সরকার কর্তৃপক্ষ হোম অফিস ধারণা করতে পারে যে নিজ দেশে ওই ব্যক্তির আর কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, এক্ষেত্রে তার রিফিউজি স্ট্যাটাস ও আইএলআর দুটি ঝুঁকিতে পড়তে পারে। অর্থাৎ একটা আইনি বাধা কিন্তু সীমাবদ্ধতা আছে যে উনি আসলে ফিরতে পারবেন বা কি প্রসেসে ফিরবেন
মানে অন্তত মনোয়ার হোসেনের ভাষ্য অনুযায়ী যদি তিনি রাজনৈতিক আশ্রয়ে প্রার্থী হিসাবে এখনও থাকেন, সেই ক্ষেত্রে তার এক ধরনের মানে এক ধরনের কনসিকোয়েন্স এখানে বোঝা যাচ্ছে।
এই কমেন্টে। হুম
তবে উনি আসলে কি স্ট্যাটাসে আছেন সেটা যেহেতু আমরা জানি না, নিশ্চয়ই তারা ভালো বুঝবেন। কিন্তু যেটি বলছিলাম যে এই সব কিছুর পরেও মূল বিষয়টা হচ্ছে এই সংকটাপন্ন সময় মায়ের পাশে থাকা। এবং বাংলাদেশের রাজনীতির জন্য অনেকে অনেকে বলছেন যে রাজনীতিটি আগামী দিনে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ কী হবে সেটিও অনেকাংশে নির্ভর করছে তারেক রহমানের এই ফিরে আসা না আসার মধ্যে। আগামী আজকে আমরা যখন কথা বলছি বুধবার, চীনের যে মেডিকেল টিম তারা তো আসবেন, মানে কি ধরনের বার্তা বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে নিকট ভবিষ্যৎ নিয়ে?
বিএনপির পক্ষ বিএনপির পক্ষ থেকে গতকাল পর্যন্ত আমরা যে আনুষ্ঠানিক ব্রিফিং দেখেছি সেখানে তো খুবই পজিটিভলি ভাবেই ডাক্তার জাহিদ হোসেন কথা বলছেন এবং বলতেছেন যে আপনারা সবাই দোয়া করতেছেন, পৃথিবীর সব মানুষ দোয়া করতেছে, আল্লাহর মেহরবানিতে হয়তো আমরা এই যাত্রা সুস্থ হয়ে যাবেন।
হুম
আর বিশেষজ্ঞ চিকিৎসকরা আসতেছেন, আসার পরে সিদ্ধান্ত নেওয়াটা বাকি যে আসলে উনি কী অবস্থায় আছেন। যেহেতু চিকিৎসা গ্রহণ করতে পারছেন, খুব পজিটিভ সাইন হিসেবে দেখাচ্ছেন, উনি মেনটেন করতে পারতেছেন, রেসপন্স করতে পারতেছেন, তো এইটার উপর ডিপেন্ড করতেছে আসলে উনি যদি চিকিৎসা নিতে পারেন কতটুকু তার অবস্থান উন্নতি করা যাবে এবং সেই অনুযায়ী তাকে বিদেশে নিয়ে যাওয়া যাবে কিনা।
হুম
আপাতত মূল ইয়েটা হচ্ছে এটা।
সবাই সেই প্রার্থনা করছেন। শেষ যে বিষয়টা একটু আলাপ করতে চাই, বেগম জিয়াকে যেহেতু ভিভিআইপি মর্যাদায় এসএসএফ সিকিউরিটি প্রোটোকল দেওয়া হয়েছে, একটা আলাপ হচ্ছিল যে তারেক রহমান ফিরে আসলে তার ক্ষেত্রে কি হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকেও বোধহয় এই প্রশ্নটি করা হয়েছিল সচিবালয়ে।
হ্যাঁ, এইখানে তিনটা তিনজন উপদেষ্টার কথা বলতে চাই যে তারেক রহমান ফিরে আসা নিয়ে কিন্তু আইন উপদেষ্টা বলেছেন কিছুদিন আগে যে তার আইনে কোনো বাধা নেই।
হুম
পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে উনি এখনও চাইলেই ট্রাভেল পাস তাকে দেওয়া হবে।
চাইলেই ট্রাভেল পাস দেওয়া হবে।
আবার স্বরাষ্ট্র উপদেষ্টার কথা প্রশ্ন করা হয়েছিল যে নিরাপত্তার ব্যাপার, যেমন বলা হচ্ছিল তার তারেক রহমান নিরাপত্তার ঝুঁকি আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার ঝুঁকি নেই, আর তারেক রহমান যদি আসেন তার যে স্ট্যাটাস, মানে যে যার স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা পাবে।
হুম হুম মানে বেগম জিয়ার সন্তান হিসেবে হোক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে হোক, এবং নিরাপত্তা শঙ্কা যদি থাকে তাদের পক্ষ থেকে যদি বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষ্য অনুযায়ী তাকে সেই নিরাপত্তা দেওয়া হবে।
পলিটিক্যালি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি।
যাক, আমরা নিশ্চয়ই অপেক্ষা করব সেই সিদ্ধান্তগুলোর জন্য। আমরা আজকে এখানে শেষ করি। দর্শক, কথা বলছিলাম আমার সহকর্মী মাহাদির সাথে বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এবং তারেক রহমানের ফিরে আসা না আসা নিয়ে। আমরাও খোঁজ খবরগুলো রাখবো এবং আপনাদেরকে নিয়মিত আপডেট করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।